আপাতত সিনেমায় কাজ করার জন্য নিজেকে প্রস্তুত মনে করছি না, কারণ নাটকেই আমি নিজেকে এখনো পুরোপুরি ফিট মনে করি না। আগে দেখা যাক, সময় বলবে যে আমি সিনেমার জন্য যোগ্য কিনা। যদি সময় সুযোগ আসে তখন ইনশাল্লাহ হয়তো হবে। হয়তো খুবই ভালো অনুভূতি। আর এটা হচ্ছে স্যালুট নাটকের জন্য আদিব হাসানের পরিচালনায় এই নাটকটির জন্য আমি পুরস্কারটি পেয়েছি। এবং চিত্রনাট্য করেছিল সুবাতা রাহিক জারিফা এবং শারমিন শিকদার। সিডি চয়েজে গিয়েছিল নাটকটি এবং একটি শিক্ষণীয় নাটক ছিল। আলহামদুলিল্লাহ ভালো কাজে স্বীকৃতি পেয়েছি, এজন্য আরো বেশি ভালো লাগছে।
বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা মানুষগুলো যায় আপনার নাটকটা আসলে তারাই বেশি পছন্দ করে। এক বাক্যে যদি বলি, কেমন লাগে আসলে সবকিছু মিলিয়ে?
শহর গ্রাম সব ধরনেরই নাটক করছি, গ্রামের নাটক বেশি করছি কারণ গ্রামের প্রাণ আছে, গ্রামের মানুষগুলো এখনো সহজ সরল আছে, তারা অনেক মানবতা এখনো গ্রামে অনেক বেশি, যেখানে গ্রামের গল্প অনেক বেশি, তাই গ্রামের গল্প বেশি করা হচ্ছে এই আর কি।
ভাইয়া, এই প্রোগ্রামে এলেন, মোশাররফ ভাইয়ের সঙ্গে আপনার দেখা হলো, দেখলাম দুজনে কথা বলছেন। আমাদের কি বলা যায় যে আপনাদের মধ্যে কি কথা হলো বা কি ধরনের অ্যাডভাইস?
মোশাররফ ভাইয়ের সাথে দেখা হয়েছে, মোশাররফ ভাইও পুরস্কার পেলেন এবং সেই অনুষ্ঠানে আমিও পুরস্কার পেলাম, এটা অবশ্যই আমার জন্য অনেক বেশি গর্বের। মোশাররফ ভাই জিজ্ঞেস করলো কেমন আছিস, কি করছিস, কাজের কি অবস্থা। পরে মোশাররফ ভাইয়ের বাড়িতে একদিন যাবো বললাম যে ভাই আপনার নতুন বাড়িতে যাবো, বললাম আমার ভালো লাগে থাকতে, তুই আসিস। এই তো এইটুকু কথা হইল।
আচ্ছা, মোশাররফ ভাইয়ের সঙ্গে আপনার ফার্দার মানে সামনে কাজ আছে কিনা?
অনেক কথাই তো হচ্ছে, যখন বাস্তবায়ন হবে দেখা যাক কি হয়, মানে হইলে খুব অস্বাভাবিক কিছু হবে না ইনশাল্লাহ।
বর্তমানে কাজের ব্যস্ততা কেমন?
কাজের ব্যস্ততা, অনেক গল্প করছি, দুইটা সিরিয়াল করছি, হাবুর স্কলারশিপে হাবু ক্যারেক্টারটা করছি, আমি একই সাথে ঘুরিতেছি পাংখাতে পাংখা ক্যারেক্টারটা করছি, আর সিঙ্গেল নাটক করছি, অনেক অনেক নাটক সিঙ্গেল, যে কারণে হয়তো নামগুলো সব এই মুহূর্তে বলা সম্ভব নয়।
সিনেমায় কাজ করা হবে কিনা?
আপাতত সিনেমায় কাজ করার জন্য নিজেকে প্রস্তুত মনে করছি না, কারণ নাটকেই আমি নিজেকে এখনো পুরোপুরি ফিট মনে করি না। আগে দেখা যাক, সময় বলবে যে আমি সিনেমার জন্য যোগ্য কিনা। যদি সময় সুযোগ আসে তখন ইনশাল্লাহ হয়তো হবে। হয়তো শহর গ্রাম সব ধরনেরই নাটক করছি, গ্রামের নাটক বেশি করছি কারণ গ্রামের প্রাণ আছে।